ওমর গণি চৌধুরী ফাউন্ডেশনের উদ্যোগে এলাকার হত দরিদ্র অসচ্ছল নারী, শিশুসহ বিভিন্ন পেশার মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ছয় মার্চ শনিবার বিকেলে চট্টগ্রাম নগরীর পূর্ব নাসিরাবাদ শাহ জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ওমর গণি চৌধুরীর পুত্র আলহাজ মোহাম্মদ ওহিদ চৌধুরীর ব্যবস্থাপনায় এই ঈদ উপহার বিতরণ করা হয়। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ওহিদ চৌধুরী বলেন, দরিদ্র মানুষের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্রতি বছরের মতো এবারও অসচ্ছল মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করছি।
প্রতিষ্ঠা করেছেন এবং কবরস্থান প্রতিষ্ঠা করেছেন শুধুমাত্র অত্র অঞ্চলের মানুষের পাশে থাকার জন্য, সেবার জন্য। সেই সাথে আমি হাজী মোহাম্মদ ওমর গনি চৌধুরীর নাতি, আমিও চাচ্ছি আমার দাদার মতো আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। আপনাদের আপনাদেরকে আমি আজকে এই ক্ষুদ্র ঈদের ঈদ উপহার সামগ্রী বিতরণের বা বিতরণ করছেন হাজ মোহাম্মদ ওমর গনি ফাউন্ডেশনের কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ ঈদ উপহার অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী উপস্থিত আছেন, নুরুল আলম চৌধুরী উপস্থিত আছেন, হাসেম সরকার।
চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ আলী চৌধুরীর সঞ্চালনায় এ সময় থানা আওয়ামী লীগ নেতা আবুল হাশেম সওদাগর, পূর্ব নাসিরাবাদ শাহ জামে মসজিদ কমিটির সদস্য মাহবুবুল আলম চৌধুরী, নুরুল আলম চৌধুরী, মুক্তিযোদ্ধা রমিজ উদ্দিন, কবির আহমেদ, আজিজুল হক চৌধুরী, ইলিয়াস বাবুল, সোহেল সিদ্দিক, ইসমাইল, মনির হোসেন, আলী, নুরুল ইসলাম চৌধুরী শান্টু, ইয়াসিন চৌধুরী, শামীম, সেলিম, ইস্কান্দার শিপলু, স্বেচ্ছাসেবক লীগ নেতা জাহেদ হোসেন টিটু, হায়দার আলী, তোফাইল আহমেদ, কামাল, জামাল সহ আরও অনেকেই।
আসতে পারে মতন যে কোনো কাজে সামাজিক যে কোনো সমস্যার মধ্যে যেন ঘুরে আসতে পারে, আপনাদের সাথে সহযোগ করতে পারে। আমাদের পরিবারের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমার ছোট ভাই ভবিষ্যতে যেন আরো উজ্জ্বল সুন্দর করে এবং সবার সাথে সুব্যবহার করে যেন সবার মন জয় করে চলতে পারে, যারা যেন বলতে পারে, আমরাও বলতে পারি, গর্ব করে বলতে পারি।
এই চট্টগ্রামে শিক্ষাক্ষেত্রে, সামাজিকতায়, বিভিন্ন ক্ষেত্রে তাদের যে বিচরণ, তাদের যে অবদান, এটা অনস্বীকার্য এবং তারা তাদের বিভিন্ন কৃতকর্মের দ্বারা ইতিমধ্যে যুগ যুগ ধরে প্রশংসিত হয়ে আসছে। তাদের ধারাবাহিকতায় এই ওমর গনি পরিবারের উত্তরাধিকার।
পরে এলাকার হত দরিদ্র অসচ্ছল নারী, শিশুসহ বিভিন্ন পেশার মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়।
ইয়ে কই?
Desk report twenty four.